কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো দেখুন জানুয়ারি মাসে জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি অনুযায়ী এমন কয়েকটি শুভ তারিখ আছে যে তারিখগুলো দেখে আপনারা যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে যদিও আজকের এই ভিডিওটি জানুয়ারি মাসের শুরুতেই দেওয়া দরকার ছিল কিন্তু একটু দেরি হয়ে গেল তাই আপনাদেরকে তাও জানিয়ে দিলাম বেশ কিছু তারিখ আছে যা আপনার ভাগ্য পাল্টে দেবে আর সেই তারিখগুলি কি জানার জন্য অবশ্যই ভিডিওটি মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন দেখুন আপনারা কি টিকিট কাটতে ভালোবাসেন বা স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার কিন্তু লটারি জেতার জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রতি ইংরাজি মাসের এমন কয়েকটি শুভ তারিখ আছে যেই তারিখগুলো দেখে আপনার রাশি মেনে যদি টিকিট কেটে ফেলতে পারেন তাহলে টিকিটে লটারি টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল এবং সেই শুভ তারিখগুলি কি এই জানুয়ারি মাসের আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো কিন্তু তার আগে কিছু বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব যেটি জানা কিন্তু অবশ্যই প্রয়োজন আছে আপনাদের দেখুন সবাই চায় নতুন বছর ভালো থাকতে কিন্তু ভালো থাকলেই হবে না এমন কিছু জ্যোতিষশাস্ত্রে বলেছে যে নতুন বছরের নতুন মাসে আপনার ভাগ্য খুলে যাবে লটারিতে যদি আপনার রাশি মেনে আপনারা যদি এই তারিখগুলো দেখে একটিবার টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনার জীবনের আর্থিক সমস্যা দূরে সরে যাবে সেই সাথে আপনারা কিন্তু গ্রহদের আশীর্বাদ অর্জন করতে পারবেন কারণ এই নতুন বছরে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে তাই নতুন বছর ভালো থাকতে হলে অবশ্যই মেনে চলতে হবে জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ কয়েকটি শুভ তারিখ যা আপনার জীবন বদলে দিতে পারে আর সেই তারিখগুলি আপনারা কীভাবে জানবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না দেখুন দু সালের প্রথম সপ্তাহে জানুয়ারি মাসে লক্ষ্মী নারায়ণ রাজযোগের সংযোগ তৈরি হয়েছে এই সপ্তাহে গ্রহগুলির একটি অত্যন্ত শুভ সংযোগ তৈরি হয়েছে আসলে ধনু ধনুরাশিতে শুক্র বুধের সংযোগ তৈরি হচ্ছে যার কারণে লক্ষ্মী নারায়ণ রাজ্য তৈরি হচ্ছে আর গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে লটারিতে এমন কয়েকটি শুভ তারিখ বলবো আপনার রাশি অনুযায়ী সেই তারিখ দেখে টিকিট কাটলেই করে ফেলবেন আপনারা বাজিমাত তবে নতুন বছর শুরু না হতেই আবার একাধিক শুভ যোগ সংযোগের নির্মাণ করছে যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে আসলে জানুয়ারি মাসের মাঝামাঝিতে এমনই শুভযোগ তৈরি হতে চলেছে যেটাকে পঞ্চগ্রহী যোগ বলা হয় দিক পঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে তেরোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থান বদল হতে চলেছে তেরোই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে চোদ্দই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে ষোলোই জানুয়ারি মঙ্গল এই রাশিতে যাবে সতেরোই জানুয়ারি বুধের গোচর হবে সতেরোই জানুয়ারি বুধের গোচর হওয়ার ফলে পাঁচটি রাশি একত্রিত হতেই জ্যোতি তৈরি করবে যা পঞ্চগ্রহী যোগ নামে পরিচিত আর এই পঞ্চগ্রহী যোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ যোগ যা লটারি শেয়ার মার্কেটে এনে দিতে পারে অগাধ সাফল্য তবে একটি কথা আপনাদেরকে মানতে হবে লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না শুধুমাত্র আপনার রাশিফলের ওপর নির্ভর করে উল্লেখিত কয়েকটি শুভ তারিখ গণনা আর অনুমানভিত্তিক রাশি অনুযায়ী তাদের দেয়া হয়েছে আর সেটাই আজকের এই ভিডিওতে বলবো এছাড়াও অনেকে আবার মনে করতে পারেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের কোন সংখ্যা বা কোন তারিখে টিকিট কাটলে পুরস্কার জিততে পারে তবে তাদের যদি অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয় লটারির টিকিট কাটার সময় কোন তারিখ দেখে টিকিট কাটলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র চলুন জেনে নেওয়া যাক আপনার রাশি অনুযায়ী সেই লটারি কাটার জন্য শুভ তারিখগুলি কি কি। কিন্তু একটি কথা আপনারা জানুন জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায়ই শুভ সংখ্যা লাখি নাম্বার জানার প্রয়োজন পড়ে ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা বা ভাগ্য সংখ্যা যাকে ইংরাজিতে বলে লাখি নাম্বার আমরা প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই শঙ্কার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই শুভ সংখ্যা খুঁজি আর আপনার সেই শুভ সংখ্যা চিনে নিতে পারলে আপনি বাজিমাত করে নিতে পারেন এবং আপনার মনোবাসনা পূর্ণ হতেও কতক্ষণ যারা রাশি বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও আবার অবগত নয় জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত যেমন লটারির মাধ্যমে বৃহস্পতি প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এটি প্রাচুর্য সমৃদ্ধি সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় একজন ব্যক্তির জন্মগত চাটে এর অবস্থান সেই সাথে ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করে আবার দেখবেন কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন কিছু মানুষ শুধু তাই নয় জ্যোতিষশাস্ত্রে অনেক উপায়ের কথা বলা হয়েছে অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হয় কখনো কখনো শেয়ার বাজার লটারিতেও অর্থ বিনিয়োগ করেন কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনি কোটিপতি হয়ে উঠতে পারেন আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডুলি রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার ভাগ্য বা রাশিফল দেখেই বোঝা যায় আর আজকের এই ভিডিওতে আপনার রাশিফল অনুযায়ী এমন কয়েকটি শুভ সংখ্যা যা যাই জানুয়ারি মাসে সেই সংখ্যা দেখে টিকিট কাটতে পারলেই আপনিও বাজিমাত করে ফেলতে পারেন চলুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশি সম্পর্কে সেটাই বলছি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন আপনার সেই শুভ তারিখগুলি কি কী কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো এই জানুয়ারি মাসে আপনার ভাগ্য আপনি নিজেই খুলে নিতে পারেন জ্যোতিষশাস্ত্র বলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি শুভ তারিখ আছে যে তারিখগুলো শুনুন আপনারা দেখুন বারো পনেরো সাতাশ ষোলো ছাব্বিশ তিরিশ এই তারিখগুলো আপনার জন্য খুবই শুভ যখনই কাটবেন এই তারিখগুলো দেখে কাটুন তাহলে দেখবে আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন